আসসালামু আলাইকুম। pitha বানাবো। pitha বানানোর জন্য এখানে একটা বল নিয়ে নিছি। বলের মধ্যে দিব আটা কিংবা ময়দা যাই থাকে, এটা দিয়ে 3-4 কোটা দিয়ে দেব। তিনটা দিয়ে দিলাম, পরে যদি আবার লাগে তারপর দেব। সামান্য লবণ, হাফ কাপ চিনি, ওই তো এটা দিয়ে হাফ হবে চিনি। মিষ্টি একটু কম দিব, কলার পিঠা তো, কলা তো এমনিতেই মিষ্টি, সেজন্য এটা একটু হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে এখানে 7-8টা কলা আছে, কলাগুলো সিলে রাখছি, কলাগুলো দিয়ে দেব। এবার ভালো করে মেখে নেব হাত দিয়ে, আর সুন্দর একটা ডো তৈরি করে নেব আগে, তারপর দেখাচ্ছি। সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, তারপর আবার একটু মেখে নেব হাত দিয়ে ভালো করে। অনেকটাই সফট হয়ে গেছে। আর একটু হাত দিয়ে ভালো করে মথে নেব, তারপর pitha বানানোর জন্য রেডি করে নেব। কড়াইতে অলরেডি তেল বসাই দিছি, কড়াইতে তেল দিয়ে দিছি আর গরমও হয়ে গেছে। আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দেব। হাতে দিব না, এরকম একটা চামচ নিয়ে নিছি, ছোট ছোট করে চামচ দিয়ে দিয়ে দেব।
হয়ে গেছে, তুলে নেব একটা একটা করে। হয়ে গেল সিম্পল অ্যান্ড ইজিভাবে কলা পিঠা। মচমচে হয়েছে কিছুটা, একদম অনেক বেশি মচমচে করে নেই, আবার অনেক বেশি নরম না, সুন্দর ভাজা হয়েছে কলা পিঠা। অনেক মজা এবং পুষ্টিকর তো আছে, যেহেতু কলা দেওয়া আছে সেই জন্য অনেক tasty ও। এমনিতেই অবসর সময় বাসায় থাকলে বানায়া খাওয়া যায়, বানায় খাওয়ার জন্য। অনেকটা তালের পিঠার মতন, তালের পিঠা ওইরকম করে বানায়, অনেকটা তাল জাল করে একটু ভিন্ন রকম। এটাও মজা, এটাও মজা খাইতে। খাইতে তো tasty হয়েছে যথেষ্ট। এবং এই টাইপের পাকোড়া যে, সেটা অনেক মজা কিন্তু খাইতে, অনেকটা বাঁধাকপির পাকোড়ার মতো লাগে দেখতে। সহজ অ্যান্ড ইজি Recipe কলা পিঠা, অল্প উপকরণে কলা পিঠা।